আসসালামু আলাইকুম। তো নতুন একটি ব্লগে আপনাদেরকে আবারও স্বাগতম। আজকে সকাল সকালে আসলাম রাস্তায় একটু হাঁটতে। দেখেন, দেখা যাচ্ছে মনে হয় কুয়াশা পড়ছে, তাই না? কিন্তু গরমে একদম অতিষ্ঠ, মধ্যপ্রাচ্যের মতো গরম পড়েছে বাংলাদেশে। তো ফজরের নামাজের পর একটু হাঁটার চেষ্টা করতেছি। এমনি সবসময় হাঁটি, ভালো লাগে, কারণ গ্রামের রাস্তা দেখেন কত পরিষ্কার পরিচ্ছন্ন রাস্তা, কোনো যানবাহন নেই, কোলাহল নেই, কোনো কিছুই নেই। আপনি যখন নিঃশ্বাস ভরে, মানে বলতে গেলে দমটা নিবেন, নিঃশ্বাস ভরে যখন আপনি দমটা নিবেন তখন মানে মনের ভিতরে একটা তৃপ্তি লাগবে যে সকাল সকাল আপনি নিঃশ্বাসটা নিচ্ছেন, জান্নাতের নিঃশ্বাস নিচ্ছেন। সারা দিন কত কিছু ধুলাবালি, এটা ওইটা, কত কিছু গাড়ির ধোঁয়া, বলতে গেলে মানুষের কোলাহল, এসব কোনো কিছুই নেই সকালবেলায়। তো এর পিছনে ধান ক্ষেত, ধান ক্ষেত কাটা শুরু হয়ে গিয়েছে বলতে গেলে। এই যে পিছনে অনেক জায়গায় ধান পেকেও গিয়েছে, এই যে কিছু কাঁচা আছে আবার। ধান বলতে গেলে কৃষকেরা এখন ঘরে তুলবে কিছুদিন পর। তো দোয়া করতেছি যেন সবাই ভালোভাবে সুন্দরভাবে ধান তারা ঘরে তুলতে পারে, কারণ এই টাইমটা হচ্ছে একদম রিস্কি টাইম। এই রিস্কি টাইমটা বলতে গেলে যদি এখন শিলাবৃষ্টি হয়, শিলাবৃষ্টি হলেই কিন্তু বিপদ, মানে একদম কৃষকের মাথায় হাত, বলতে গেলে নিজেরও মাথায় হাত দিয়ে বসে থাকতে হবে আর কি। কারণ আল্লাহ তাআলার কাছে লাখ লাখ শুকরিয়া যে এবার খুব ভালো ফলন হয়েছে বাংলাদেশের প্রতিটি জেলায়, ডিস্ট্রিক্টে খুব ভালো ফলন হয়েছে। এই যে দেখেন আপনারা এখান থেকে বুঝতে পারতেছেন যে কি পরিমাণ ধান হয়েছে। তো গরম লাগতেছিল, প্লাস একটু হাঁটার ইচ্ছা ছিল যে একটু রাস্তা দিয়ে হাঁটবো, হয়তো একটু ভালো লাগবে। দেখেন মনে হয় যেন কুয়াশা পড়ছে, তাই না? কিন্তু গরমে একদম অতিষ্ঠ। কারণ দেখা গেছে যে একটু যদি বৃষ্টি বাদল হয় তাহলে কিন্তু একটু স্বস্তি পাওয়া যায় আর কি। যদি বৃষ্টি বাদল না হয়, মাসের পর মাস চলে যায় এভাবে, তাহলে কিন্তু সবারই সমস্যা এই গরমের ভেতরে। তো যাদের এরকম সমস্যা হয় যে গরমে অতিষ্ঠ বা একটু খারাপ লাগে, তাদেরকে একটা কথাই বলবো যে আপনারা একটা কাজ করবেন যে গরমে প্রচুর পরিমাণে লেবু শরবত খাবেন, প্লাস ট্যাঙ্ক, অন্য মানে সরি আমি ট্যাঙ্কের কথা বলতে চাচ্ছি না, ট্যাঙ্ক তো একটা পাউডার জাতীয় কেমিক্যাল জাতীয় জিনিস, সেটা আমরা অনেকেই পছন্দ করি, অনেকেই পছন্দ করি না। তো লেবু পানি সেটা হচ্ছে শরীরের জন্য সবচাইতে ভালো। অন্য কোনো ড্রিঙ্কস বলতে গেলে ঠান্ডা জাতীয় ড্রিঙ্কস খেতে পারেন, আমি নাম বলতে চাচ্ছি না। আর অন্যান্য যে যেমন আপনি দই খেতে পারেন, তারপর ফালুদা খেতে পারেন, তারপরে তরমুজ। এখন তো ব্যবসায়ীরা বলতে গেলে তরমুজ তারা বিক্রি করতেছে কেজি হিসেবে, কেজি হিসেবে তারা তরমুজ বিক্রি করতেছে। আগে আমরা পিস হিসেবে কিনতাম, দুনিয়াটা যে কি হলো আল্লাহ জানে। যে যেখানে তরমুজ আমরা পিস হিসেবে কিনতাম ছোটোবেলায়, আর সেই তরমুজ এখন কেজি হিসেবে তারা বিক্রি করে। আরে ভাই বলবো কি, কালকে বাজারে গিয়েছিলাম বাজার করতে, সেখানে যায় দেখে যে লেবু কেজি হিসেবে বিক্রি করতেছে। আমি কি কী রে ভাই, হালি বলে চল্লিশ টাকা আর কেজি নাকি বলে ষাট টাকা। এইটা কোনো কথা? হ্যাঁ কন, এটা কোনো কথা? আপনারাই বলেন। বাজারে যাবে মাথা নষ্ট, প্রতিটা জিনিসের দামই বেশি। একটু গরমকালে একটু মানুষের স্বস্তিতে খাবার দাবার কিনে খাবে, এই আর কি। তো এই পর্যন্তই। নেক্সট একটা ভিডিওতে আপনাদের সাথে আবার দেখা হবে। সে পর্যন্ত সকলে ভালো থাকুন, সুন্দর থাকুন। আসসালামু আলাইকুম।